ফলটা যখন প্রথমে হয়েছিল খুব ছোট ছিল, মনটা খারাপ ছিল, তো এমন এমন টিপস ইউজ করেছি ফল বড় হয়ে গেছে। দর্শক বন্ধু, হবি অফ সুলেখায় পরপর আপডেট আসছেই ড্রাগনের, তোমরা ফলো করো। আজকে তোমাদের বলবো, ফল তো হারভেস্ট করা হলো, আবার নতুন ফুল এসে ফলও হয়ে গেল। প্রায় 2 মাস হয়ে গেল খাবার দেওয়া হয়নি। গাছের খাবার দিতে হবে, গাছে খাবার না দিলে পুনরায় আবার কি করে ফুল আসবে? সেই খাবার দেব, কি দেব, কেন দেব, সব কিছুর বিস্তারিত আজকের ভিডিওতে, সাথে থাকো। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো এবং যে যার নিজের বাগান নিয়ে ব্যস্তই আছো। আমিও খুব ব্যস্ত আছি আমার কর্মজীবনের সাথে আমার বাগান। আর নতুন বন্ধু, তোমাদেরকে একটা আবদার করছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। হবি অফ সুলেখা জেলা থেকে জেলায় সুন্দর সুন্দর বাগান তুলে ধরে, তাছাড়া নিজের যে অভিজ্ঞতা সেটাও এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরে। তো চলো মেন পর্বে যাওয়া যাক। প্রথমে তো 8টা ফল পাড়া হয়েছে, আমি দুটো কেটেছিলাম, আমি একটাই খেয়েছি, বাড়ির লোককে অল্প একটু খাইয়েছি, কেউই খেতে চাইছে না। যাই হোক, আমার খুব প্রিয়, আমার হাজব্যান্ডও মোটামুটি খায়, আর কেউ খেতে চায় না, সবাইকেই দিয়েছি। এরপরেও আসছে অনেক অনেক ফল, দর্শকদের তো বলেছি। তো এই যে ফল কিভাবে বড় হলো, পরপর আপডেট তো আছেই। আজকে প্রায় 2 মাস হয়ে গেল। এবার গাছে তো খাবার দিতে হবে, কি খাবার দেবো, কেন দেবো, কিভাবে দেবো, সব কিছু আজকে ভিডিও থাকছে। তার আগে দেখো আমার গাছে যে ফলগুলো হয়েছে, ছোট ছোট গুটি এসেছে, ফুল আসছে, সবার সঙ্গে একটু তোমাদের আবারও দেখা করিয়ে দিই। আমার আছে এখানে 45 পিস গাছ, এক একটা ড্রামে 3টে করে আছে, ভুল বললাম, তেলে টিনে আছে 3টে করে। আমি 3টে করে লাগিয়েও আবার পাশে এক একটা কোনো একটা হয়তো ভালো জাত পেয়েছি লাগিয়ে দিয়েছি। তবে সত্যি ভালো একটা বাগান করতে গিয়ে অভিজ্ঞতা পেলাম যে যেভাবে আমি ড্রাগনের সেবা শুশ্রূষা করছি তাতে আমার সত্যি খুব সুন্দর ফলন হয়েছে। এবার আমি ভীষণই সন্তুষ্ট। আমার ওপরওয়ালা বলতে যারা, যিনি আমাকে পরিচালনা করেন ড্রাগনের, সেই দাদাও ভীষণ খুশি, বলছে ম্যাডাম বাগানে খুব সুন্দর আপনার ফলন হয়েছে এবার। উনিও ভীষণ খুশি হয়েছেন, উনি এসেছিলেন দেখতে। তো এই যে দেখতে পাচ্ছ ফুলের মাঝখানে যে এই ফুলের যে পাপড়ি আর দলমণ্ডলটা, এটা অবশ্যই ছিঁড়ে ফেলে দেবে, এটা থাকলে কিন্তু হবে না। এটাকে একদম যখন টানবে দেখবা লুজভাবে চলে আসছে, তখনই খুলে ফেলে দেবে। আমার মোটামুটি এখানে 40-এর বেশি আছে, আমি জাস্ট নিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। মানে গাছের কোনো জিনিস ফেলতে ইচ্ছা করে না আমার, আমি এত মায়া আমার, তো সাজিয়ে রেখেছি। এবার যা দেখো বৃষ্টি হঠাৎ 4-5 দিন আগে ফুলটা যখন এসেছিল, তারও বেশি হবে, 6-7 দিন হবে। তা ফুলটা যখন এসেছিল দেখছি হঠাৎ কালো মেঘ। আমি তো ভাবলাম আরে আজকে তো ফুল ফুটবে, আমি কি করব। তখন আমি তাড়াতাড়ি করে ওই ফুলের ওপরে প্যাকেট দিয়ে দিলাম। প্যাকেট দেওয়ার পর আবার ভাবছি প্যাকেটটা দিলাম, বৃষ্টি পড়ছে না, গরম হয়ে যাচ্ছে ভেপে, পরাগগুলো কি নষ্ট হয়ে যাবে, পরাগ মিলন তো করতে হবে। দিয়ে ভাবতে ভাবতে তারপরে দেখছি না, রাত্রিবেলায় বৃষ্টি নেমে গেল, ওই অবস্থাতেই ছিল। তারপরে যখন সকালবেলায় আমি আবারও যখন গাছের কাছে আসি, তখন প্যাকেটটা খুলে দেখছি তখন বৃষ্টি হয়ে গেছে, একদম নেতিয়ে গেছে। আমি বললাম এ যা, এবার তো পরাগ মিলন হবে না। তাও আমি খুব কষ্ট করে পরাগ মিলন করেছি। দর্শক বন্ধু, সত্যি পরাগ মিলনটা খুব একটা সাকসেসফুল হয়নি। আমি দেখাচ্ছি একটা ফুল, ওটা একটা এমনি পচা পচা হয়ে গেছে দুটো। তাহলে একটা ট্রিপস, যে ফুল যখন ফোটে তখন কিন্তু বৃষ্টির জল কোনো মতে যেন ফুলের মধ্যে না পড়ে, ফুলের বাইরে যেন থাকে, তার জন্য প্রথমেই আমি বললাম যে প্যাকেট দিয়ে দেবে। আর যখন ফুলটা নিচ মুখ হয়ে যাবে, প্রথমে তো ওপর মুখ থাকে, তখন কিন্তু কোনো রিস্ক থাকবে না। দর্শক বন্ধু, যেহেতু তোমাদের ড্রাগন বাগান খুব শখের বাগান, তোমরা এভাবে পরিচর্যা করো। ফুল গেল, এবার ফলটা তো বড় করার জন্য আমি আপডেট দিয়েছি, তাও একবার বলছি, আমি দিয়েছি সিউইড দিয়েছি, আর একটা মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়েছি। সেটা কিভাবে অ্যাপ্লাই করেছি, কতটুকু দিয়েছি, হবি অফ সুলেখার চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। এবার আমার মনে হচ্ছে মানে এই ড্রাগন হারভেস্ট করা হলো, ফুল তো সব হয়ে গেল, ফল চলে আসলো, পুনরায় ফুল আসার জন্য আমাদেরকে কি করণীয়, আমাদের কি করতে হবে, তার জন্য আমি এবার খাবার দেব। সে খাবারটা কি দিচ্ছি তো সাথে থাকো, দেখাচ্ছি। এই যে দেখছো আমার 9 মাস 10 মাসের প্রজেক্ট। এইবার এই তার মাঝখানে আবার আছে 6 মাসের একটা গাছ আছে, সেখানে 5টা প্রজাতি লাগানো হয়েছে। লাগানো হয়েছে রেড জাম্বো আর সিয়ারাম রেড আর পিঙ্ক রোজ আর ইয়েলো আর হোয়াইট। এই মোটামুটি 5টা প্রজাতি লাগানো হয়েছে। এক একটা 60 টাকা 40 টাকা করে নিয়ে এসে লাগিয়েছি। দেখো আমার মনে হচ্ছে এখানে এই যে জল পেয়েছে বলে একটু পচন ধরেছে, কোনো মতে ফুলের জল কিন্তু ঠেকাবে না যখন প্রথম অবস্থায়, যখন ফুলটা ফুটবে। তো এই 5টা প্রজাতি যে নতুন ওরা মোটামুটি 7 মাস চলছে, তাদেরকেও যদি আমি ফুল আনাতে পারি, কারণ আমি যেখান থেকে চারা নিয়েছি সেখানে 7 মাসে ফলন ওরা আনিয়েছে এবং গোটা প্রজেক্টেই ফুল আনিয়েছে। তা আমারও ইচ্ছা হচ্ছে নতুন নতুন প্রজাতি এসেছে, তাদের যদি ফুল ফোটাতে পারি তাহলে আমার একটা সাকসেস হবে। আর এই দেখো, এই ফুলটা দেখাচ্ছি, এই ফুলটা বৃষ্টির জল পেয়ে কিন্তু পচে গেল। বৃষ্টি পড়লে কিন্তু ভীষণই সাবধান।
তো প্রতিটা গাছেই আমাদের খাবার দিতে হবে। আকাশের অবস্থা খুব ভালো, আজকে একদম রোদ ঝলমল করছে, বৃষ্টির ওয়েদার নেই। গত দুদিন আগে বৃষ্টি হয়ে গেছে, তাহলে মাটিটাও বেশ একটু শুকনো শুকনো হয়েছে। মাটি শুকনো না হলে তো আমরা খাবার দিতে পারি না, সেই জন্যেই আমি বলছি দেখো আজকের দিনটা খুব সুন্দর, তাই আজকে আমি খাবার দিতে চলেছি। ড্রাগনের যে এটা আছে, টিনটা আছে, টিনে যে মাটিটা আছে, প্রথমেই আমাদের কি কি করতে হবে, যে আগাছাগুলো আছে সেই আগাছাগুলোকে তুলে নিতে হবে। নিয়ে মাটিটাকে আমাদের নিড়ানি দিয়ে ভালো করে মাটিটাকে খুঁচিয়ে নিতে হবে, মানে নিচের মাটি যাতে ওপরে আসে, মানে বাতাসটা ভালো মতন চলাচল করে। দেখো আমি আগাছাগুলো রীতিমতন সব তুলে নিচ্ছি, মানে আগাছা হতেই আছে হতেই আছে। আর জায়গা এত শর্ট হয়ে গেছে দর্শক বন্ধু, প্রায় 6 মাস থেকে চেষ্টা করছে এটাকে বড় দেয়া হলো না। এখন যেহেতু ফল টল আছে সেহেতু দিচ্ছি না, এদের পর্বটা মিটে যাক তখন দেবো। আমি প্রত্যেকটা, আমার এখানে মোটামুটি 15টা টিন আছে, 15টা টিন আর 6টা ক্যারেট আছে, প্রত্যেকটাকেই আমি এটা করে দিচ্ছি। এবার এত ছোট জায়গা খুবই আমার মুশকিল হচ্ছে, কিন্তু কিছু করার নাই, এভাবেই আমাদের করতে হবে। কালকে ক্লাস করতে করতে ক্লাসের শেষে আমার ক্লাস 6 আর 7-এর ছাত্ররা কয়েকজন বা গার্ডেন করছে, তাদের বক্তব্য, ম্যাম গত বছর ফল এসেছে এবার এলো না, কি করব। তো ক্লাস দিয়ে দিলাম একটু। আরেকজন বলছে ম্যাম আমার পচে যাচ্ছে, কি করবো, ফাঙ্গিসাইড this. দেখো চলে এসেছি, কি খাবার দেবো প্রথমে। এই যে দেখো আমাদের উদ্ভিদের যে পুষ্টি, তার জন্য কিছু মৌল দরকার হয়, সেটা মুখ্য আর গৌণ। মুখ্য হচ্ছে নাইট্রোজেন, ফসফেট আর পটাশিয়াম, আর গৌণ হচ্ছে boron, zinc, molybdenum, manganese, iron, এগুলো একান্ত দরকার। তো আমি তো মোমোবিন দিয়েছি, মাইক্রোনিউট্রিয়েন্ট, আর এবার দিচ্ছি খাবার হিসাবে সবার সঙ্গে সবার মিল করে দিচ্ছি। অনেক রকমই খাবার চলে এসেছে, পসরা সাজিয়ে আমি আজকে বসে পড়েছি। কি কি খাবার দেব না দেব সবই তোমাদের দেখাবো। প্রথমত হচ্ছে গাছে ফুল আনতে হবে, সেই ফুলটাকে টেকাতে হবে, সেই ফুল থেকে যখন ফল হবে সেই ফলটাকে বড় করতে হবে। তো সেই বড়টা সুন্দর পরিপক্ক হয়ে তাহলে আমরা খাবো। কিন্তু একটা কথা, আমি এগুলো দিচ্ছি বটে, কিন্তু সম্পূর্ণ জৈবভাবে যদি কেউ করো তার মতন কিছু নেই। কারণ জৈবভাবে করলে ফলের মিষ্টতা খুবই ভালো। কারণ এর আগে আমি জৈব যে দিয়েছি সেটার মিষ্টতা সত্যি মানে সুস্বাদু ছিল, সেটা আমি ড্রাগন ফল হারভেস্ট করেই কিন্তু পেয়েছি। এবার আমি রাসায়নিক হিসাবে দিচ্ছি, তার সঙ্গে আমার জৈবও থাকছে। জৈব কি থাকছে? জৈব ওই যে বলছি, প্রথমেই হচ্ছে 0-0, এটা সাদা পটাশ, সেটা ফুল আনতে, এটা জিঙ্ক, এটাও ফুল ধরে রাখতে, বোরন ফুলের আর ফলের বৃদ্ধি করতে, ফুলটাকে ধরে রাখতে, আর হিউমিক অ্যাসিড হচ্ছে আর ফসফেট হচ্ছে আর তোমার রুটটাকে ঠিক রাখবে, আর ফাঙ্গিসাইড ছত্রাকনাশক, এটা হলো 0 10 26 26, এটা গাছের খাবার। আর থাকছে হাড় গুঁড়ো, এটা ক্যালসিয়াম, তো শরীরের সম্পূর্ণ কার্যকারিতাকে বৃদ্ধি করবে উদ্ভিদের দেহে। আর তো দেখলে মাটি। তো প্রথমে কি করতে হবে, এগুলোকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তবে এক একটা গাছে 1 চামচ বোরন আর হাফ চামচ জিঙ্ক, 1 চামচ তোমার সুপার ফসফেট, 1 চামচ তোমার হিউমিক অ্যাসিড, আর কিছুটা কয়েকটা দানা হচ্ছে 10-26-26, অল্প একটু হাড় গুঁড়ো আর অল্প একটু ফাঙ্গিসাইড। এই হচ্ছে তাদের খাবার। তোমরা গাছের গোড়ায় মিশিয়ে দিতে পারো। আবার এইভাবে আমি দিচ্ছি, দেখো এটাকে মিশিয়ে দিচ্ছি, কারণ এখন চলছে বর্ষাকাল, যদি এদিক থেকে ওদিক হয়ে যায় সে রিস্ক তো নেব না। ডাইরেক্ট রাসায়নিক সার প্রয়োগ করলে অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে, তার জন্য একটু জৈবও মিশিয়ে দিলাম। একান্ত নিজের মতন করেই আমি গাছগুলো করি। তাই দর্শক বন্ধু, এভাবে ভালো করে মাখিয়ে নিয়ে প্রত্যেকটা গাছে এক মুঠ করে দিতে হবে। তাহলে তিনটে গাছে 3 মুঠ, আমি 2.5 মুঠও দিতে পারি। আমার গাছ যেমন আছে আমি সেভাবেই দেব। কাছে গিয়ে যে গাছের গোড়ায় কিন্তু দিলে হবে না, গাছের গোড়া থেকে দূরে দিয়ে মাটিটাকে ঢেকে দিতে হবে। আজকে দেখো আমার পুকুর থেকে মাছ এসেছে, আমি মাছ ধোয়ার জল প্রতিটা গাছে দিই, আমার ভালোই হলো। আজকে যেই মাছের যে জলটা পাবো, সম্পূর্ণ জলটা মাছ ধোয়ার জল ভীষণই উপকার, কারণ আমরা যে প্রাত্যহিক যে মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, ভাতের ফ্যান, চাল ধোয়া জল, এগুলো ফেলবো না, এগুলো আমরা একটা জায়গায় জমিয়ে পচিয়ে পচিয়েও দিতে পারি, আবার ডাইরেক্ট জলের সঙ্গে মিশিয়েও দিতে পারি। দেখো মোটামুটি 3খানা গাছ আছে, আমি 2 মুঠো 2.5 মুঠো করে সব দিয়ে দিচ্ছি। দিয়ে এবার যে গোড়ায় যে মাটিটা আছে সেই মাটিটা সুন্দর করে আমাকে কি করতে হবে, ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর আমি ওই জলটা গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। আমার যে টিনগুলো আছে 15টা টিন, সে টিনে তো আমি দেবই, তার সাথে সাথে আমার যে নতুন যে গাছগুলো আছে যাতে তাদেরও একটু ফলটা আসে, মানে ফুল আসে, ফুল থেকে ফল হয়, সেই চেষ্টাও আমি করতে চলেছি। কারণ আমি দেখেছি 7 মাসে ফল চলে এসেছে দাদার বাড়িতে, তাই আমিও করার চেষ্টা করছি। তো প্রত্যেকটা গাছে দেখো সুন্দর করে খাবার দেওয়া হয়ে গেল। দেওয়ার পর যে গাছের গোড়ায় যে মাটিটা আছে সুন্দর করে ঢেকে দিতে হবে। দর্শক বন্ধু, যাদের ফল হয়ে গেছে, হারভেস্ট হয়ে গেছে, তোমরা এভাবে খাবার দাও। যদি তোমাদের এই খাবার না থাকে তাহলে তোমরা শুকনো গোবর সার আর একটু 10-26-26 মিশিয়ে দিয়ে দাও, ব্যাস সেটাতেও হবে। সব রকম তোমরা যেভাবে চালাবে সেভাবেই ওরা চলবে। প্রথমে এদেরকে আগাছাটাকে দমন করে নিয়ে এদেরকেও একটু একটু করে দিয়ে দিলাম। এখানে জায়গাটা দেওয়ার খুব সুন্দর। দর্শক বন্ধু, ক্যারেটে যদি কেউ ড্রাগন চাষ করবো খুব ভালো হয়। আমি আগামী দিন ক্যারেটেই চাষ করব। ক্যারেট নিয়ে এসেছি, কারণ দিতে কত সুবিধা হচ্ছে দেখছো। আর ওই টিনে ছোট জায়গা ভীষণই কষ্ট, আমারও কষ্ট, আমার ড্রাগন গাছগুলোরও কষ্ট। এবার কি করছি, মাটিটাকে সুন্দর করে ঢেকে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর আমার যে মাছের জলটা আছে সবাইকে একটু একটু দিয়ে দেবো, ব্যাস। এই মাছ ধোয়া জল, এটা মাছ ছিল সেই জলটা দিয়ে দেবো, তাহলে একদম রাসায়নিক আর জৈব মিশিয়ে একটা দারুণ খাবার তৈরি হয়ে যাবে। এবার প্রত্যেকটা গাছে গাছে বড় গাছগুলোতে 500 ml আর ছোট গাছগুলোতে 200 ml করে দিয়ে দেবো। কমপ্লিট। প্রতিটা গাছে সার দিয়ে মাটি দিয়ে ঢেকে তারপরে মাছ ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার রৌদ্র উঠলে সুন্দর ওদের খাবারটা ওরা নিয়ে নিতে পারবে। আগামী দিন সুন্দরভাবে ফুল আসুক, আরও ড্রাগন ফলগুলো সুন্দর হোক দেখতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো। কথাটা বলি না, কিন্তু আজকে বলেই ফেললাম, কারণ আমি যে অভিজ্ঞতাগুলো পাচ্ছি সেগুলো তোমাদেরকে শেয়ার করছি। তোমরা যদি লাভবান হও অবশ্যই আর একজনকে শেয়ার করবে। এইভাবে আমরা একটা বাগানির উপকার আর একটা বাগানির উপকার সব পরপর পরপর চেনের মাধ্যমে বিস্তার লাভ করব এবং সুন্দর ফুল ফলে গড়ে তুলব আমাদের পরিবেশ, শিখিয়ে তুলব নতুন নতুন বাগানি। আজকে আসি, টাটা।